অমর শহীদ জলপাইগুড়ির একজন সুসন্তান শ্রী বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত তৎকালীন ঢাকা জেলার বিক্রমপুর গ্রামে আঠারোশো উননব্বইয়ের বিশে জুন জন্মগ্রহণ করেছিলেন। শৈশব তার যথেষ্ট দারিদ্র্যের মধ্যে কাটে। পরবর্তীকালে তার একজন জামাইবাবু, যিনি জলপাইগুড়িতে রাজ স্টেটের চাকরিতে জড়িত ছিলেন এবং রায়কতপাড়া অঞ্চলে বসবাস করতেন, সেখানে এসে বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত আশ্রয় নেন, সেই বাড়িতে থাকেন এবং তিনি জলপাইগুড়ি জেলা স্কুলে ভর্তি করেন, ভর্তি হন। কিন্তু এর ইতিহাস নিয়ে, বীরেন্দ্রনাথ দত্তগুপ্তের ইতিহাস নিয়ে নানা রকম দোলাচল আছে। কেউ বলেন বাঘা যতীন এর সাথে বীরেন্দ্রনাথ দত্তগুপ্তের পরিচয় হয়েছিল জলপাইগুড়িতে থাকাকালীন। কেউ বলেন বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত যখন উনিশশো নয় সালে কলকাতায় যান তখন তার সাথে বাঘা যতীনের যোগাযোগ হয়েছিল। যাই হোক, ইনি অসুস্থ থাকার কারণে জেলা স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষা উনি দিতে পারলেন না। সেই অবস্থায় অসুস্থ শরীরে তিনি আবার ঢাকায় ফিরে গেলেন। তখন সুস্থ হওয়ার পরে বড়দার সাথে তিনি কলকাতায় এলেন। কলকাতায় এসে তখন কলকাতায় ইংরেজদের ব্যাপক অত্যাচার। জলপাইগুড়িতে থাকাকালীন তিনি অনুশীলন সমিতি সহ বিপ্লবীদের বিভিন্ন সংগঠনের সাথে নিজেকে যুক্ত রেখেছিলেন। কলকাতায় গিয়ে সেই সংযোগ আরও বেড়ে গেল। সেই সময় আলিপুর বোমা মামলা কলকাতায় চলছে। আলিপুর বোমা মামলায় সদ্য জামিন পেয়েছেন অরবিন্দ ঘোষ। এরকম একটা সময়ে তিনি কলকাতায় এবং আলিপুরদুয়ার বোমা মামলার একজন ডিএসপি, যিনি একজন বাঙালি ছিলেন, শামসুল হক, সে ভদ্রলোক তাদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য, ষড়যন্ত্রটাকে পোক্ত করার জন্য যত রকমভাবে বিপ্লবীদের উপর অত্যাচার করতেন শামসুল শামসুল হক সেই অত্যাচার চালাচ্ছিলেন। তখন বাংলার বিপ্লবীরা দায়িত্ব দিয়েছিলেন বীরেন্দ্রনাথ দত্তগুপ্তকে। অনেকে বলেন দত্তগুপ্তকে দায়িত্ব দিতে হয়নি, তিনি চেয়ে নিয়েছিলেন দায়িত্ব যে শামসুল হককে তিনি হত্যা করবেন। অবশেষে আলিপুর কোর্টে অলিন্দে বিশে চব্বিশে জানুয়ারি চব্বিশে জানুয়ারি শামসুল হককে, শামসুল হক মারা যান। বন্দুক হাতে তিনি দৌড়াতে থাকেন, পেছনে কিছু মানুষ খুন খুন বলে চিৎকার করতে থাকে। তা তাকে নিয়ে পালানোর জন্য যে রাস্তায় তার যাওয়ার কথা ছিল সেই রাস্তায় তিনি যাননি। তিনি কিছুদূর পরেই একটি ঘোড়সওয়ারের কাছে তিনি ধরা পড়েন এবং তিনি মাত্র কয়েকদিনের বিচারে, এটা ঘটনা ঘটেছিল চব্বিশে জানুয়ারি, আর বিশে ফেব্রুয়ারি তাকে ফাঁসির মঞ্চে তোলা হয়। তার ভাই দাদা তার সাথে দেখা করতে এসেছিলেন জেলে। দাদাকে বলেন যে আমি খুব আনন্দের সাথে আমি ফাঁসির দড়ি গলায় পরাবো, দেশের মায়ের সেবা করতে গিয়ে আমার এই যে বলিদান, সেটা যেন সেই রাস্তায় যেন বাংলার অনেক মানুষ, বাংলার অনেক তরুণ, বাংলার অনেক যুবক যেন এইভাবে বাংলা মাকে মুক্ত করার জন্য, ভারত মাকে মুক্ত করার জন্য, দেশকে মুক্ত করার জন্য এগিয়ে আসেন। এই কথা তিনি তার দাদাকে বলেছিলেন। আমরা জলপাইগুড়ির মানুষ বীরেন্দ্রনাথ দত্তগুপ্তকে মনে রেখেছি তার এই অমূল্য জীবন বলিদানের জন্য, দেশপ্রেমের জন্য, দেশের জন্য তার যে লড়াই সংঘর্ষ তার জন্য। আজকে বীরেন্দ্রনাথ দত্তগুপ্তের মৃত্যুবার্ষিকী, আমরা মৃত্যুবার্ষিকীটাকে এটা দুঃখের দিন হিসাবে স্মরণ করি না, এটাকে একটা শহীদ দিবস হিসাবে জলপাইগুড়ির মানুষ স্মরণ করে। আমরা আশা করব আগামী প্রজন্মের কাছে বীরেন্দ্রনাথ দত্তগুপ্তের বার্তা আমরা যতটুকু সুযোগ পাব সেই সুযোগে পৌঁছে দিতে পারব। নমস্কার, বীরেন্দ্রনাথ দত্তগুপ্তকে আজকের এই দিনে একবার প্রণাম জানাই।
আজ কোন সংগঠনের পক্ষ থেকে আপনারা?
অভিমুখ অভিমুখ সংগঠনের পক্ষ থেকে বললাম।
ও।